সারা দেশের পাশাপাশি মুর্শিদাবাদেও পালিত হলো ঈদুল আজাহার মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ঈদগাহ ময়দানে সকালে ঈদের নামাজ পড়ার পর ইসলাম ধর্মের সব থেকে বড় ত্যাগের উৎসব ঈদুল আজহার উপলক্ষে পশু কুরবানির মাধ্যমে দিনটি পালন করলেন জেলার ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা এদিন জেলার বিভিন্ন ঈদগাহতে নামাজ আদায় করে ঈদগাহ ময়দান কুলি চৌরাস্তা বদুয়া কুমরাই কাটনা ফরিদপুর মুনাই কান্দরা অরিমাটি মুড্ডা কুলি নগর একম্বা শ্রীমুলিয়া বড় আড্ডাক বাংলা সুন্দরপুর কান্দির ফিরতলা ঈদগাহ ময়দান কান্দি এলাকার পুরন্দরপুর গোকর্ণ জীবন্তী সহ বিভিন্ন এলাকায় সর্বোপরি মুর্শিদাবাদের সমস্ত ঈদগাহ ময়দানও পালিত হল ঈদুল আজহার অর্থাৎ বকরিদ বা কুরবানি الله اكبر الله اكبر الله اكبر سمع الله لمن حمدا الله